দেবশিল্পী বিশ্বকর্মা অর্থাৎ তিনি কারিগর দেবতা। প্রতি বছরের মতো উত্তর ত্রিপুরা জেলার ধর্মনগর মহকুমাধীন হাফলংছড়া পুলিশ লাইনে ধুমধামের সাথে পালিত হয় দেবশিল্পী বিশ্বকর্মা পুজো। পুলিশ লাইনের সমস্ত পুলিশ কর্মীরা এই পুজোর আয়োজন করেন। সকালবেলায় পুজোর আনুষ্ঠানিক শুভ সূচনা করেন পুলিশ সুপার ভানুপদ চক্রবর্তী, সাথে ছিলেন জেলার জেলা শাসক দেবপ্রিয় বর্ধন। এদিকে এদিন পুলিশ সুপার ভানুপদ চক্রবর্তী ফিতা কেটে ও প্রদীপ প্রজ্বলন করে বিশ্বকর্মা পুজোর উদ্বোধন করেন। তারপর পুরোহিতের মন্ত্রের মাধ্যম দিয়ে শুরু হয় দেবশিল্পীর পুজো। এদিন পুলিশের সমস্ত আগ্নেয়াস্ত্রকেও পূজা দেওয়া হয়, যা এই পূজার অন্যতম বিশেষ দিক। তাছাড়া বিশ্বকর্মা পূজার মধ্য দিয়ে পুলিশের কর্মস্থলে সম্প্রীতি ও শৃঙ্খলার প্রতীক হিসেবে বিশ্বকর্মার প্রতি সকলের শ্রদ্ধা নিবেদন করা হয়। তবে পুজোর আয়োজনটি শুধুমাত্র ধর্মীয় অনুষ্ঠানে সীমাবদ্ধ থাকেনি, বরং এটি একটি সামাজিক মিলন মেলায় পরিণত হয়েছে বলে জানান পুলিশ সুপার। পাশাপাশি এদিন পুজোয় উপস্থিত সকলে ভক্তি এবং ভালোবাসার মধ্য দিয়ে পুজোর আনন্দ ভাগাভাগি করেন।
আমি প্রথমে আপনাদের যে চ্যানেল আছে, সেই চ্যানেলে যারা ভিউয়ার আছেন ওনাদের সবাইকে বিশ্বকর্মা পূজার শুভেচ্ছা জানাচ্ছি, সবার মঙ্গল কামনা করছি। আসলে বিশ্বকর্মা হলেন দেবশিল্পী। যেখানে কলকারখানা, গাড়ি ঘোড়া, হাতিয়ার থাকে সেখানে বিশ্বকর্মা পূজা হয়। এটা হলো আমাদের পুলিশ লাইন, যদিও টেম্পোরারি, এটা হলো হাফলং পুলিশ লাইন। প্রত্যেক বছর না এবছরও এখানে পূজা হচ্ছে। উদ্দেশ্য হলো একটাই যে বাবা বিশ্বকর্মা যেন সবাইকে আশীর্বাদ করে। Thank you.
এদিকে প্রতি বছরের ন্যায় এবছরও কুমারঘাট পানীয় জল ও স্বাস্থ্য বিধান দপ্তরের উদ্যোগেও নানা সামাজিক অনুষ্ঠান রাখা হয়েছে। মঙ্গলবার কুমারঘাট পানীয় জল ও স্বাস্থ্য বিধান দপ্তর ও কুমারঘাট ফটিকরায় এলাকার ঠিকাদারদের সম্মিলিতভাবে বিশ্বকর্মা পূজার দিনে বস্ত্র বিতরণের অনুষ্ঠান আয়োজন করেন। সেখানে কুমারঘাট ফটিকরায় এলাকার সমাজের যে সমস্ত পিছিয়ে পড়া গরিব দুস্থদের মধ্যে দুশোরও অধিক মানুষের হাতে বস্ত্র তুলে দেওয়া হয়। সে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিধায়ক ভগবান চন্দ্র দাস ছাড়াও অন্যান্যরা।
এই যে আমাদের যে ফ্লাড গেল, বন্যা গেল, তো অনেকে ক্ষতিগ্রস্ত হয়েছে। তো সামনে আমাদের যে তখন বিশ্বকর্মা পূজা, সামনে দুর্গা পূজা, পরবর্তী সময় কালী পূজা, তো অনেকগুলো পরিবার রয়েছে যে মানে কোনো ধরনের নিউ যে বস্ত্র কেনাকাটা করবে তার সামর্থ্য নেই। তো আমরা যে বিশ্বকর্মা পূজার যে কালেকশন হয়েছে, প্লাস কন্ট্রাক্টর তরফ থেকেও, কন্ট্রাক্টর তরফ থেকে আমরা যে কালেকশন হয়েছে, কন্ট্রাক্টর হেল্প করেছে, সাহায্য করেছে, তো আমরা এর থেকে অল্প কিছু পয়সা ইয়ে করে মানে সেভিংস করে তো আমরা যারা যারা মানে সমাজের যারা পিছিয়ে পড়া যারা পিছিয়ে পড়া লোক, তাদেরকে আমরা একটু ইয়ে করেছি, হেল্প করেছি।
তো আজকে কতজন মানুষের হাতে বস্ত্র তুলে দিলেন?
বস্ত্র তুলেছি প্রায় দুশো প্লাস, দুশো প্লাস।
দুশোর অধিক। আচ্ছা, এ ধরনের সামাজিক কর্মকাণ্ড কি আগামী দিনেও আপনাদের পানীয় জল স্বাস্থ্য বিধান দপ্তরের তরফ থেকে জারি থাকবে?
অবশ্যই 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 আমরা।
সবসময় আছি শিল্পীদের পাশে।
ধন্যবাদ স্যার।
এখনকার মতো বিদায় নিচ্ছি, পরবর্তী অন্যান্য সংবাদ পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।